Morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরাও ভালো আছি। মোটামুটি ঠান্ডাটা পড়েছে, বেশ একটু শীত শীত পড়ছে, মোটামুটি একটু শীত শীত ব্যাপার আছে।
পড়ছে।
আমি ওয়েট করে থাকি কখন কম্বলটা গায়ে দিয়ে শোবো, ওইটা ভীষণ একটা কোজি কোজি ব্যাপার লাগে জানো। তার আমাদের কম্বলটা এত কোজি, মানে হরিদ্বার থেকে কিনে এনেছিলাম, একবার হরিদ্বার গেছিলাম, হ্যাঁ দারুণ লেগেছে। মানে আমাদের কম্বলটা গায়ে দিতে সত্যি খুব ভালো লাগে। যাই হোক, অনেকটা অপ্রাসঙ্গিক কথা বলে দিলাম। আর একটাও জিনিস হচ্ছে যে আজকে দেখো চায়ের কাপ নিয়ে, চা বলবো না যে কফির কাপ নিয়ে এখানে চলে এসেছি, বসে এসেছি। আজকে খুব একদম শান্তির জীবন, কেন বলো তো? আজকে একদম কোনো রান্না বান্না কিচ্ছু নেই, ইভেন ভাতও করতে হবে না। তার কারণ হচ্ছে কালকে এক জায়গা থেকে এই রকম, বিশ্বাস করবে না, আছে আর একটা প্যাকেট তোমাদের এই রকম বড় বড় কন্টেনারে করে এক জায়গা থেকে 2 কন্টেনার বিরিয়ানি দিয়ে গেছিলে।
ও তুমি দুটো মিলিয়ে হাতটা দেখালে, তুমি যে হাতটা দেখালে, হ্যাঁ, দুটো মিলিয়ে।
এই যে এতটা এতটা না, না দুটো মিলিয়ে না, একটা মিলিয়ে এতটা তোমাদের দেখিয়ে দেবো, দাদা এরকম বলছে।
আচ্ছা, হুম।
আর তাতে 2 পিস মাটন, 2 পিস লেগ পিস, এইরকম বড় বড় লেগ পিস দুটো, আর ডিম, আলু এসব তো আছেই, কালকে দিয়ে গেছে। এইবার আমরা কি অত খেতে পারি বলো? তো একটা খেয়েই তো হাঁপাহাঁপি। আর আমি তো কোনো মাটন চিকেন খাই না, দাদাই কালকে 4 পিস খেয়েছে মাটন চিকেন, আর আমি একটু রাইস নিয়েছি, একটু আলু নিয়েছি, নিয়ে পুরো পেট ভর্তি, আর তার সঙ্গে স্যালাডও ছিল। এখনো পুরো একটা কন্টেনার পড়ে আছে। এইবার দাদা বলছে যে আজকে খাবো, আমি না, পরপর দুদিন বিরিয়ানি খেতে হবে না, বয়স হয়েছে বলো, দুদিন পরপর বিরিয়ানি খেলে হয়। আজকে কালকে যেগুলো রান্না করেছিলাম, যেমন তোমাদের দেখিয়েছি পালং শাক চচ্চড়ি, তারপরে কাতলা মাছের কণ্ঠা দিয়ে আলু দিয়ে একটা দাদার জন্য একটা তরকারি করেছিলাম, সেইটা, ডাল, মুগের ডাল, সবজি দিয়ে মুগের ডাল, সবই আছে। বেলার দিকে হয়তো খুব ইচ্ছে করলে একটুখানি পাঁপড় টাপড় ভেজে নিতে পারি, এর বেশি আমি আজকে কিচ্ছু করবো না, নিজের ডিমের একটা অমলেট করে নেবো। তা আজকে যার জন্যে সকাল থেকে কোনো রান্নাঘরে চাপ নেই। তা মনে হলো যে দাদার পুজো হয়ে গেল, মনে হলো কফিটা করে নিই, নিয়ে বন্ধুদের সঙ্গে ক্যামেরাটা স্টার্ট করি, বসে গল্প করতেও তো ভালো লাগে বলো। আর সবসময় জল ঘাঁটা, এই ডাস্টিং ওই ডাস্টিং আর করতেও ভালো লাগে না। আর দেখো ঠান্ডা পড়ছে তো এখন, এইটাতে আমার খুব মানে কষ্ট হবে। যাই হোক, তা আজকে খুব একটা আনন্দ যে রান্নাঘরে কোনো রান্নার ঝামেলা নেই। আর কালকে বলে দেবো, ঠিক আছে, বলেই যে কি আছে, আমার বন্ধুদের সঙ্গে তো কিছু লুকোচুরি নেই। কালকে আমার জন্মদিন, 11 ডিসেম্বর। এবার কালকে দাদা বলছে চলো একটু কলকাতা ফলকাতায় ঘুরে আসি। দাদার থেকে এবারে আর না গিফট নেওয়ার সাহস পাইনি, কেন বলো তো? দাদা এই বছর কিন্তু প্রচুর গিফট দিয়ে দিয়েছে। যেমন এই যে গলার এই চেনটা সবসময় পরে থাকে, এই চেনটা করিয়ে দিয়েছে, হাতে হীরের আংটি দিয়েছে, ডিশ ওয়াশার কিনে দিয়েছে, তারপরে এই সোফা এল শেপের যে সোফা সেটটা এটা কিনে দিয়েছে। দাদা বলছে কিচ্ছু জন্মদিনে দেবো না, আমি না না এবারে জন্মদিনে আর কিছু চাই না, অনেক দিয়েছো। তাই বলছে তাহলে চলো কালকে সকাল থেকে আমরা কোথাও একটু কলকাতা ফলকাতা এদিক ওদিক ঘুরে খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। আমি ঠিক আছে, পাটার জন্যে না মনে হয় যাই জানো, কিন্তু পাটার জন্যে না আবার ভয় পাই, অনেকটা হাঁটতে পারি না। তা আর আমার যে আর একটাও সুবিধে হয়েছে, আমার যে হেল্পিং হ্যান্ড সে আবার দীঘা যাবে। এবার দীঘাতে সে কাল মানে আজকে করে দিয়ে চলে যাবে, বেলার ট্রেনে যাচ্ছে, কালকে আসবে না, পরশু দিন আসবে না। তাহলে আমার একটু সুবিধেই হলো। ও আসা মানে একটু চাপ থাকে, কারণ পরিষ্কার ঝরিষ্কার এটা করা ওটা করা সেটা অনেক কিছু থাকে, তোমরা সবাই জানো হেল্পিং হ্যান্ড এলে। তা সেই সব চাপও থাকবে না, আজকেই যা ও ঘর মুছে দিয়ে চলে যাবে। তা সব মিলিয়ে একটা মানে বেশ আনন্দ আনন্দ ব্যাপার। আজকেও যেমন রান্না করতে হবে না, কালকেও রান্নাটা নেই, কারণ দাদা বলেছে বাইরে খাবো। তা আমি যেটা বলেছি দাদাকে যে আরেকটা এতখানি বিরিয়ানির প্যাকেট পড়ে, মানে কন্টেনার পড়ে আছে, প্যাকেট বলবো না, বিশাল অনেকটা করে আছে জানো। আমি বললাম যে ওইটা কালকে মাইক্রোওভেনে গরম করে নেবে, নিয়ে খেয়ে দে আর ঘুরতে বেড়াবে, আর টুকটাক যদি খিদে টিদে পায় খাবে। তাই এই সব নানান রকম কথা হচ্ছে, দেখা যাক যা করব তোমাদের সঙ্গে নিয়েই তো করবো, ক্যামেরা চালিয়েই করব, তোমরাও সঙ্গে থাকবে। আমার জন্মদিনটা আমি কি করি, একটু কিছুই করবো না, জাস্ট একটু ঘুরে ফুরে বেড়াবো কলকাতায়, সেটাই তোমাদের দেখাতে থাকবো। চলো। হেল্পিং হ্যান্ড চলে গেল কাজকর্ম করে দিয়ে, ও আবার দীঘা যাচ্ছে, সকালবেলাই বলেছিলাম আর দুদিন আসবে না। তারপরে আমারও ঘর দোর সব ডাস্টিং ফাস্টিং সব কিছু হয়ে গেল। আর আজকে যেহেতু রান্নাটা নেই সেহেতু মানে অনেক এক্সট্রা এক্সট্রা সব কাজ করছি যেন, যেমন বিকেলবেলা ইচ্ছা আছে ড্রেসিং টেবিলটা ধরবো, আর আজকে এখন ইচ্ছে আছে এই যে আমার ব্লাউজের জায়গাগুলো না ভীষণ মানে আবোল তাবোল হয়ে গেছে, যার জন্যে এই ব্লাউজের জায়গাগুলোকে সুন্দরভাবে গোছাতে হবে। এত আবোল তাবোল হয়ে গেছে যে আমি জিনিসও খুঁজে পাচ্ছি না, এইটা একটা প্রবলেম হয়েছে জানো। আমি দেখো না একদম গাদা গাদা ব্লাউজ, এত ব্লাউজ করাই না। এই যে এই পাখাটা দেখো কি সুন্দর না, এই দেখো দারুণ।
পাখাটা বন্ধ করো, ব্যাটারি পুড়ে যাবে। হুম, ঠিক আছে।
তা এই ব্লাউজগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে নেবো। আর দেখবে রান্না যদি না থাকে একটা দারুণ একটা কাজের একটা গোজ আসে, আর রান্না থাকলেই শেষ, আর তুমি কোনো কাজ করতে পারবে না। প্রচুর ব্লাউজ, এইটাকে এই বাক্সটাকে ভাবছি এর মধ্যে রাখবো না, তাহলে আরও ব্লাউজ আমি ঢোকাতে পারবো। প্রচুর আমি ব্লাউজের কালেকশান আছে। আবার এইখানেও ভর্তি ব্লাউজ আছে, এই দিকটাতেও এইগুলো সব ব্লাউজ আছে। এইগুলো এক একটা করে করি, সব কিছু একসঙ্গে নামালে যদি না করে উঠতে পারি। আর আমার এইখানে একটা ডায়েরি আছে আর পেন আছে। দেখো আমার যখন মনে কিছু আসে না, আমি এই ডায়েরিতে লিখে রাখি, মানে গল্প বলো, যেমন এইখানেই একটা লিখেছিলাম একটা নদীর কথা। হ্যাঁ, তারপরে আমার মা, এইটা একবার তোমাদের পড়ে শোনাবো। যখন আমার মা মারা গেল তখন বসে এত কষ্ট হতো, বসে বসে মায়ের সম্বন্ধে একটা জিনিস লিখেছিলাম। সেটা আমার মা মারা গেছে 20শে জুন, তখন আমার কিছুই ভালো লাগতো না। এই যে দেখো এখানে লেখাও আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে 21শে জুন 2012, এই যে 21শে জুন 2012 আমার মা মারা গেছিল। তা মা মারা যাওয়ার পর তখন তো বড্ড কষ্ট, কিচ্ছু পারতাম না করতে, ওই বসে বসে একটুখানি এটা লিখেছিলাম। তা লিখে পড়ে আছে, একদিন তোমাদের এটা পড়ে শোনাবো, হ্যাঁ আমার নিজের লেখা। তা যাই হোক, আমি এইগুলো একটুখানি গুছিয়ে নিই, নিয়ে তারপরে স্নানে যাব। প্রচুর দেরি হয়ে গেছে আজকে, নানান রকম কাজ সারছি, নানান রকম কাজ সারছি। সঙ্গে থেকো বন্ধুরা, এইগুলো সাজানো হয়ে গেলে একবার তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, টাটা। এটা আমার বিয়ের বেনারসির ব্লাউজ, এখন আর গায়ে ঢুকবে না।
এইভাবে এই দুটো তাক আমি গুছিয়ে রাখলাম, ব্লাউজের তাক এই দুটো। আরও ব্লাউজ আছে নিচের দিকে, সেইগুলো আবার যখন গোছাবো তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে দেখো, নাহলে দেখতে পাচ্ছি না, ওই যে ব্লু কালারের যে বাক্সটা ভেতরে ছিল, আমার ভালো ভালো ব্লাউজগুলো ছিল, ওইটা রাখলে অনেকটা জায়গা দখল করে রাখছিল, যার জন্য এই বাক্সটাকে সরিয়ে দিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আর সকালটা ফাঁকিবাজিতে কেটেছে জানো, কিন্তু রাত্রিবেলাতে একটু রান্না না করলে হবে না বলো। তা বসিয়ে দিয়েছি, অনেকটা দুধ ছিল বাড়িতে, এইবার কি করব কি করব করে একটু ভাবলাম ছানা কাটিয়ে নিলাম। ছানা কাটিয়ে নিয়ে একটুখানি ছানার ডালনা করছি। এই যে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, তোমরা জানো আমি আলু সেদ্ধ করে একটু আলুর জলটা ফেলে দেওয়ার চেষ্টা করি, তা সেটাই করেছি। আর এখানে একটু ছানা কাটিয়ে সকালবেলায় রেখে দিয়েছিলাম জানো তো। এই দেখো একদম অল্প তেলে সেকে সেকে ছানাগুলো বড়া করে নিয়েছি, ওই দাদার আমার হয়ে যাবে, এইটা করে নিয়েছি। এইবার একটুখানি হিংও দিয়ে দেবো, যেমন তোমরা নিরামিষ তরকারি করো এই রকমই করবো। আর নিরামিষ তরকারিতে একটু হিং দিলে খেতে ভালোই লাগে, একটু হিংও দিয়ে দিলাম। দিয়ে এটা কষাও হয়ে গেছে, একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে আদা বাটা দিলাম, একটুখানি টমেটো দিলাম, দিয়ে আর এটা কষিয়ে নিচ্ছি। নিয়ে এটাও দিয়ে দেবো আলুটা। এবার আলুটা দিয়ে এটা তরকারিটা করে নেবো। আর আজকে কি করবো বলো তো, ফ্রিজে আটা মাখা আছে, এবার একটু দাদাকে বলেছি পরোটা করব। এবার আটার পরোটা, এই ছানার ডালনা, আর কালকে মিষ্টি কিনে এনেছিলাম, তোমাদের দেখিয়েছি, অনেকটা মিষ্টি কিনে এনেছে মায়াভোগ, তা ওই মায়াভোগ একটুখানি আমি দিয়ে দেবো খাবারে। দিয়ে আজকে রাত্রিরে এইটা আমাদের ডিনার হবে আর কি। তা এই আমি তো নিরামিষাশী লোক, আমার একটু মাছ মাংস ডিমের থেকেও এইসব ছানার ডালনা টালনাগুলো খেতে খুব ভালো লাগে। আর যখন মানে দুধ একটু ফ্রিজে বেশি হয়ে যায়, আমি চেষ্টা করি যে ছানার ডালনা করে রেখে দেওয়ার জন্য, খুব ভালো লাগে। এমনি ধরো কালকে একটু বেরোবার কথা আছে, হয়তো রাত্রিবেলা এসে কিছু করতে ইচ্ছে করলো না, তাই একটুখানি বেশি করে করা থাকলে কি হয় বলো তো, একটু রুটি কিনেই আনি বা কিছু একটু কিনেই আনি, দিয়ে তরকারিটা থাকলে আমাদের খাওয়া হয়ে যাবে। আর জানো তো বুড়ো বুড়ির সংসার, দুজনের সংসার, কোনো কিছুতেই কিছু হয় না। দাদা খুব অ্যাডজাস্টেবল, দাদাকে যা দেবে দাদা সেটাতেই মানে খুশি মনে খেয়ে নেবে আর কি।
আচ্ছা, বন্ধুদের ক্যামেরার আড়াল থেকে আমি একটা কথা বলছি, সকালবেলা বৌদি হয়তো বলেছেন, আবার মনে করে দিচ্ছি, বৌদির কিন্তু আগামীকাল জন্মদিন।
প্রতি বছর মেয়েরা কেক পাঠায়, মেয়ে এবারে সব কি নেবে মামাই বলে জিজ্ঞেস করে, অনেক বলেছে দেখ
এবারে বলেছিল কি নেবে, আমি তুই আমার টাকা দিয়ে দে, আমি বেড়াতে যাবো, আমার টাকার একটু হলে আমি আমার যেটা পছন্দ আমি কিনে নেবো, তাই এই আর কি।
ওর অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছে মেয়ে, আমার থেকে কিছু নেবে না বলছে, কারণ যেহেতু ভারী ভারী জিনিস আমাদের সংসারের জন্য হয়ে গেছে, সেই জন্যে ও আমার সঙ্গে একটু কলকাতা ভ্রমণে বেরোবো এবং সারাদিনই প্রায় বাইরে খাবো, কারণ আমাদের কাজের লোকও নেই। এই তাহলে এইমাত্র ফোন করেছিল, ও যেহেতু নেই সেই জন্যে আমি এই সুযোগটা কাজে লাগালাম। কালকে বৌদিকে নিয়ে একটু কলকাতা ভ্রমণে বেরোবো, যেদিকে মন চায় যাব, যা ইচ্ছে যায় খাবো ইত্যাদি।
আবার একটা ব্যাপারও আছে, বৌদি আগের দিন বৌদি আবার বলবে রাত পর্যন্ত ভাববে যাবো, সকালবেলা উঠেই বলবে আর যাবো না।
হ্যাঁ, এটা বৌদির রোগ আছে, সকালবেলা বললো সন্ধেবেলা আজ আমায় বেরোতেই হবে, এটা আছে, ওটা কিনতে হবে, সেটা কিনতে হবে, ঠিক যেই সন্ধে হবে বলবে আজকে না গেলে হয় না।
তুমি সামনে এসে বন্ধুদের সঙ্গে কথা বলো।
ঠিক আছে চলো।
দেখো বন্ধুরা, এইরকম লুকসটা হলো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অল্প তেলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। দাদা আবার আজকে বলছে একটুখানি কড়াইশুটির, একটু কড়াইশুটির কচুরি করবে আমাকে বলছে। আমি একদম নয়, কড়াইশুটি এখনো আসেনি গো। ওই বলছে ফ্রোজেন কড়াইশুটি দিয়ে কচুরি। আমি একদম নয়, কালকে বিরিয়ানি খেয়েছো, আজকে একদম আর কড়াইশুটির কচুরি না, শীতকাল বলে কি এত খেলে হয়? আবার এক বাক্স বিরিয়ানি পড়ে আছে, কালকে খেতে হবে বলো, যা তা করে খেলে হয়। তা এইটা করলাম, আর আমি পরোটাটা করে আমি দাদার প্লেটটা সাজিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা শেষ করে দেবো। হ্যাঁ, দাদাকে খেতে দিয়ে দিলাম। এই যে একদম আঠার পরোটা, এই ছানার ডালনা, আর এই যে বলেছিলাম মায়াভোগ, এখানের মায়াভোগটা দারুণ পাওয়া যায়। তা বেশ বড় বড় জানো তো মায়াভোগগুলো, তাই এনেছি। দাদাকে এই দিয়ে খাওয়া হয়ে গেল, আমাদের চলে যাবে। দাদার একটু অসুবিধে, মানে নিরামিষ খেতে দাদা খুব একটা পছন্দ করে না,
না না, এমন কোনো কথা নেই, অ্যাকচুয়ালি আমি বরং এনকারেজ করি, কারণ আমি যেমন ওই চিকেনের কুচো সেই পাউরুটির ইয়েগুলো দিয়ে দেখালাম না, ব্রেড পিৎজা, তো এগুলো চাই যাতে ওর মানে ও ইনটেকটা করতে পারে, আর এগুলো ও ভালোবাসে ছোটোবেলা থেকে।
নিরামিষ খাই তো,
ছানার ডালনা, ধোঁকার ডালনা এগুলো খেতে খুব ভালোবাসে। ও একটু নিরামিষ, ফন্ড অফ নিরামিষ আর কি, সেই কারণে আমি বাধা দিই না। ও বললেই বলবে হ্যাঁ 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 করো, আমিও খাবো। তো আমার খাওয়ায় বেসিক্যালি আমার মা বাবা মা যেভাবে তৈরি করেছে তাতে আমার খাওয়ায় কোনো প্রবলেম নেই, কোনোটাতেই কোনো প্রবলেম নেই।
কিছুতেই কোনো প্রবলেম নেই, এইটাই হচ্ছে দাদা।
হ্যাঁ, তবে আমাকে আমার মতন চলতে হাঁটতে দিতে হবে, বেঁধে রাখলে বড় কষ্ট হয়, কারণ আমি একটু ঘুরে বেড়াতে ভালোবাসি, মনের আনন্দে গান করতে ভালোবাসি, বাগান করতে ভালোবাসি, এগুলো নিয়ে আর থাকলেই আমি খুশি।
ওকে বেঁধে রাখা যাবে না, এই ফুটপাত এখান ওখান সেখান। হ্যাঁ, নিজের জগৎ নিয়ে বিন্দাস আছে।
তো যাই হোক, এইগুলো দিয়ে তোমাদের কিছুটা ধৈর্য সময় নষ্ট করলাম, জাস্ট দেখালাম। কারণ কি করবো বলো, বৌদির তো লাইফস্টাইল ব্লগ প্রতিটি ইঞ্চিতে দেখাতে পারলেই ভালো হয়, কিন্তু ওই সীমাবদ্ধ 15 ছিল আগে, এখন একটু বেড়ে 17-18 মিনিট হয়েছে, তো তার বাইরে তো আমরা যেতে পারি না। আশা করি তোমরা সবাই সঙ্গে থাকবে এবং আজকের মতন বলা যায় আমরা এপিসোডটা শেষ করলাম, তাই তো?
একদম একদম একদম।
আজকের মতন এপিসোডটা শেষ করছি। আর আমাদের হাতে বেশি সময় নেই। তোমাদের এই নতুন ঠান্ডাতে বারবার বলছি, বাচ্চা কাচ্চাদের ভীষণ সাবধানে রাখো, নিজেরাও সাবধানে থাকো। রাস্তায় বেরোলে মোটরসাইকেল ইত্যাদি চালালে নাকে মাস্ক মাস্ট, কষ্ট করে হলো, কারণ কি নাক দিয়ে ঠান্ডাটা ইনটেক হয়। আর কান মাথা এগুলো পরিষ্কার রাখো, ঠান্ডা থেকে সাবধানে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করে বাঁচো, জিও তো এসে জিও।
Tata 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 tata, good night, good night.
ভালো থেকো সবাই, ভালো থেকো, গুড নাইট, টাটা।